আসসালামু আলাইকুম দর্শক, আমি পারভেজ লিবিয়া থেকে বলছি। আপনাদের জন্য গত 24 ঘন্টার এনজিও সংস্থা দ্বারা কিছু আপডেট নিয়ে এলাম। বিস্তারিত জানতে যারা আমার ভিডিওটা ইউটিউবে দেখতেছেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। যারা নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, সঙ্গে থাকবেন। যারা ফেসবুক পেজে আছেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, ফলো বাটন চালু করে রাখবেন নিত্য নতুন লিবিয়ার টুইটারের আপডেট পাওয়ার জন্য। ইউরোপীয় সংস্থা জানালো যে উদ্ধারকারী সংস্থা জাহাজ লাইফ সাপোর্টার তারা গতকাল বিকেলে লিবিয়ার আন্তর্জাতিক জলসীমা থেকে তারা দুটি নৌকা থেকে 200 জন শরণার্থীকে উদ্ধার করছে। এই 200 জন শরণার্থী তারা লিবিয়ার উপকূল থেকে গেছে। পরে উদ্ধারকারী সংস্থা লাইফ সাপোর্টার তারা উদ্ধার করে তাদেরকে তাদের শিবিরে রাখা হয়েছে, এটা জানালো ইউরোপীয় সংস্থা। ইউরোপীয় সংস্থা জানালো যে উদ্ধারকারী সংস্থা জাহাজ মারিজো তারা গতকাল ভূমধ্যসাগর থেকে তারা দুটি নৌকা থেকে 100+ শরণার্থী উদ্ধার করছে। একটা নৌকা ছিল 70 জন শরণার্থী, আটটা নৌকা ছিল 30 জন শরণার্থী। যে দুটি নৌকা ভূমধ্যসাগরের বিপদে ছিল, যে লিবিয়া থেকে যাওয়ার পরে এই দুটি নৌকা ভূমধ্যসাগরের বিপদে ছিল, পরে তারা অ্যালার্ম ফোনের সাহায্যতে ইউরোপীয় সংস্থা জানাইছে। পরে ইউরোপীয় সংস্থা তারা উদ্ধারকারী সংস্থা জাহাজকে বলেছে, তারা উদ্ধার করছে এই দুটি নৌকা। এই দুটি নৌকা ভূমধ্যসাগরে বিপদে ছিল লিবিয়া থেকে যাওয়ার পরে, জানালো ইউরোপীয় সংস্থা। ইউরোপীয় সংস্থা আরও জানালো যে গতকাল ইতালির ক্যালাব্রিয়া উপকূল থেকে তারা দুটি নৌকা থেকে 119 জন শরণার্থীকে উদ্ধার করছে দুটি নৌকা থেকে। এটা জানালো ক্যালাব্রিয়া কর্তৃপক্ষ যে গতকাল রাতে এই শরণার্থী ইতালি ক্যালাব্রিয়া আসছে, পরে ক্যালাব্রিয়া কর্তৃপক্ষ তারা উদ্ধার করে তাদেরকে ইতালি ক্যালাব্রিয়া রাখা হয়েছে। ইউরোপীয় সংস্থা আরও জানালো যে আবারও ইতালির ল্যাম্পেদুসায় শরণার্থী উদ্ধার, যে তারা গত 24 ঘন্টায় ইতালির ল্যাম্পেদুসা উপকূল থেকে তারা তিনটি নৌকা থেকে 145 জন শরণার্থী উদ্ধার করছে গত 24 ঘন্টায়। এখন বর্তমানে ইতালির ল্যাম্পেদুসা হটস্পটে 797 জন শরণার্থী আছে। এই শরণার্থী লিবিয়া থেকে 300 থেকে আসা হয়েছে। গত 48 ঘন্টায় তারা 20টি নৌকা থেকে 797 জন শরণার্থী উদ্ধার করছে ল্যাম্পেদুসা কর্তৃপক্ষ, তারা এটা জানালো। লিবিয়ার কর্তৃপক্ষ জানালো যে আবারও লিবিয়ার কোস্টগার্ড তারা ভূমধ্যসাগর থেকে শরণার্থী আটক করছে, যে তারা গতকাল ভূমধ্যসাগর থেকে তিনটি নৌকা থেকে 270 জন শরণার্থী আটক করছে গতকাল। যে লিবিয়া থেকে ইতালির দেশে রওনা হয়েছে, পরে লিবিয়ার কোস্টগার্ড তারা আটক করে তাদেরকে লিবিয়ায় ফেরত নিয়ে আসা হয়েছে, এটা জানালো লিবিয়ার কর্তৃপক্ষ। এটা আপনার উদ্দেশ্যে বলে, যদি কেউ ভাই ব্রাদার লিবিয়া থেকে গেম দিয়ে থাকে যে আটক হয়েছে, যদি আমার ভিডিও দেখেন তাহলে আপনার কমেন্টে জানাই দিয়েন। লিবিয়া কর্তৃপক্ষ জানালো যে গতকাল লিবিয়ার পুলিশ সাবরাতা উপকূল থেকে তারা একজন শরণার্থীর লাশ উদ্ধার করছে, যে ভাসতে ভাসতে লাশটি সাবরাতা উপকূলে আসছে। পরে লিবিয়ার পুলিশ তারা লাশটি উদ্ধার করে লাশটি স্থানীয় হাসপাতালে পাঠানো হয়েছে পরীক্ষা করার জন্য কিভাবে মারা গেছে, এটা জানালো লিবিয়ার কর্তৃপক্ষ।
এটাই ছিল আজকে গত 24 ঘন্টার শরণার্থী কিছু গুরুত্বপূর্ণ আপডেট। যদি কেউ ভাই ব্রাদার লিবিয়া থেকে তিউনিসিয়া যদি ইতালিতে পৌঁছায় থাকে, যদি আমার ভিডিও দেখেন তাহলে আপনার কমেন্টে জানাই দেন। আর আপনারা অনেকে জানার জন্য ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। দেখা হবে পরের ভিডিওতে।